আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, তাদের স্বভাব হচ্ছে সমালোচনা করা। তারা শুধু আপনাকে নিয়ে নয়, আপনার মতো যারা ভালো কাজ করেন তাদের নিয়ে সমালোচনা করতে পছন্দ করেন। আসলে তাদের না খেয়ে দিয়ে কোনো কাজ থাকে না, আরে যাই হোক তো কিছু করতে হবে, তাই তারা এই সমালোচনাটাকে কাজ হিসাবে বেছে নেয়। আর এতে নিজেদের ক্ষতি নিজেরাই করেন তারা। তারা না নিজেদের ভালো করতে পারেন, না অপরের ভালো চান। আসলে তাদের ভালো তো কোনোদিনও হয় না, তার কারণ তারা তো অপরের ভালো দেখতে পায় না, তারা তো অপরের মঙ্গল কামনা করতে পারে না, তাই নিজেদেরও ভালো হয় না। আর বিধাতা তাদের সাথেই থাকেন, বিধাতা তাদের মঙ্গল করেন যারা সবসময় অপরের উপকার করেন, যারা সবসময় অপরের মঙ্গল কামনা করেন। যারা ভালো মানুষ তাদের সাথে বিধাতা থাকেন, ঈশ্বর থাকেন, আল্লাহ থাকেন, বুঝলেন? তাই যে বা যারা আপনার সমালোচনা করছে, যারা আপনার নিন্দা করছে, যারা আপনাকে নিয়ে আজে বাজে কথা বলছে, বাদ দেন তাদের কথা, তাদের কোনো কথা কানে নেবেন না, জাস্ট ইগনোর করুন ভাই, ইগনোর করুন। একদিন দেখবেন ওরা বলতে বলতে না জাস্ট চুপ করে গেছে, জাস্ট চুপ করে গেছে। হ্যাঁ ভাই, আপনি মন দিয়ে কাজ করুন, আপনাকে তো আপনার লক্ষ্যে পৌঁছতে হবে, তাই না? আরে ভাই, ওইসব সমালোচনা যদি আপনি শোনেন, ওইসব সমালোচনা যদি আপনি, আপনার স্বামী কি খুব রাগী? আজকে আমি স্বামীর মন পাওয়ার জাস্ট 3টে টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো স্বামীর মন বোঝার চেষ্টা করুন। আপনার স্বামী কি চাইছে এটা বোঝার চেষ্টা করুন, কোনটা পছন্দ করেন আর কোনটা পছন্দ করেন না এটা বোঝার চেষ্টা করতে হবে আমাদের। নাম্বার 2, মাঝে মধ্যে সময় সুযোগ পেলে আর কি স্বামীর সাথে একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করুন, একটু রোমান্টিক মুড আনার চেষ্টা করুন। হ্যাঁ, অতীতের এমন অনেক কথা রয়েছে আপনার স্বামীর জীবনে, এমন অনেক ঘটনা রয়েছে যেগুলো সত্যি শুনতে ভালো লাগে, জিজ্ঞেস করুন। হয়তো আপনার স্বামী বলতে চাইছে না, আপনি খুশি মনে জানতে চান, দেখবেন আপনার স্বামী বলবেন এবং বলে ভীষণ তৃপ্তি হবে, বলে ভীষণ খুশি হবে। এরপরের পয়েন্ট না আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো কখনো স্বামীকে বলবেন না যে তোমাকে বিয়ে করাটাই আমার বৃথা হয়েছে, তুমি আমাকে কি দিয়েছো। আর ওর স্বামীকে দেখো, ওর স্বামীকে দেখো, ওর স্ত্রীকে গয়না, সোনা দানা, দামি শাড়িতে ভরিয়ে দিয়েছে, আর তুমি, তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, তোমার মতো ছেলেকে সত্যি আমার। স্বামীর মন পাওয়ার জাস্ট 3টে টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো স্বামীর মন বোঝার চেষ্টা করুন। কেন আপনার স্বামী চুপ করে আছে, কেন আপনার স্বামী রেগে রেগে কথা বলছে, কেন তার মুড অফ, এটা বোঝার চেষ্টা করুন। নাম্বার 2, যখন দুজনের মধ্যে ঝগড়াঝাটি হবে, বউকে সুখী করতে চান? আজকে আমি বউকে সুখী করার জাস্ট 3টে টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে।
সর্বপ্রথম যেটা করবেন তা হলো, মাঝে মধ্যে সময় সুযোগ পেলে অন্তত সপ্তাহে একদিন হলেও বউকে সাথে নিয়ে বাড়ির বাইরে কোথাও থেকে একটু বেরিয়ে আসুন, দেখবেন বউর মন পাবেন। আচ্ছা দেখুন, আপনি তো সারাক্ষণ অফিস মানে বাইরের কাজ নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু এটা কি জানেন বাড়ির ভেতরে কত কাজ থাকে? সবকিছু কিন্তু আপনার স্ত্রী সামলাচ্ছেন, সবকিছু কিন্তু আপনার বউই সামলাচ্ছে, তাই না? তাই তাকেও সুখী করা।